বাবা, আমি বিয়ে করবো।
কই?
হ্যাঁ বাবা, তুই কি কস? তোর কি বিয়ের বয়স হয়েছে? তুই যে বিয়ে করবে চাস?
জানি না।
না বাবা, আমি তাও বিয়ে করবো। বিয়ে করার আবার বয়স লাগে নাকি? তুই বিয়ে করে কি খাওয়াবি এটা কষে দেখি। সবাই বিয়ে করে ফেলছে বাবা, এলাকার সবাই বিয়ে করতেছে, সেলিব্রিটি মানিকও বিয়ে করে ফেলেছে বাবা। মানিক যদি বিয়ে করতে পারে, আমি কেন বিয়ে করতে পারবো না বাবা? তুমি বলো, আমাকে তাড়াতাড়ি বিয়ে করায় দাও।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব।
এই সেলিব্রিটি মানিক কি রে, তুই কিটা খবর নিয়ে আসিস এসব? বাবা, তুমি এটা কি করছো? তুমি সেলিব্রিটি মানিক চেনো না? ওই যে আমরা ফেসবুকে দেখছিলাম না, হ্যাঁ, ওই যে সৌদি আরবে থাকে, ওই যে কিবে কিবে করে, সেই সেলিব্রিটি মানিকটা বিয়ে করছে। আমিও বিয়ে করবো, আমাকে তাড়াতাড়ি বিয়ে করাও।
পোলা তো নয় যেন আগুনের।
ও বুঝতে পারছি, তুই ওই গিরগিটি মানিকের কথা করছিস। মাঝে মধ্যে সৌদি আরবে ওই যে কি জানি কুড়িয়ে কুড়িয়ে খায়, হ্যাঁ, সেই সেলিব্রিটি মানিক, ওই মানিকের কথা করছু তো? ও বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ বাবা, হ্যাঁ, ওই সেই মানিক। মানিক সুন্দর করে বিয়ে করছে, ও বিমানে করে তুলে নিয়ে গেল। বাবা, আমাকেও বিয়ে করাও, আমিও বিমানে নিয়ে যাবো। আমার কি স্বপ্ন, আমি বিয়ে করবো। চুপ থাক, তুই বিয়ে করবি না? ওই সেলিব্রিটি মানিকের লাগান কি তুই ওই সৌদিতে গিয়ে ময়লা টুকে টুকে কুড়িয়ে খাইতে পারবি?
জানি না।
যদি খাইতে পারিস তাহলে তোর বিয়ে করামু। তুই যদি যাইস, যাই ময়লা কুড়াইস, তাহলে তোর বিয়ে করামু। তুই কাম করিস না কিছু না। যত কিছুই হোক বাবা, আমিও বিয়ে করবো সেলিব্রিটি মানিকের মতো। আমাকে একটু বিয়ে করায় দাও না বাবা, আমি বিয়ে করু। বাবা, কোথাকার কি খবর নিয়ে আসে, কোথাকার কি সেলিব্রিটি, কি মানিক সানিক, কোত্থেকে কি খবর নিয়ে আসিস? হ্যাঁ, তুই বিয়ে করে কি খাওয়াবি? হ্যাঁ, তুই যদি যাই কাজ কাম করতে পারস তাহলে তোর বিয়ে করামু। যা যা, তুই কাজ কাম কর, কাজ কাম করে বিয়ে শাদী করামুনি। তুই যা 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 যা, তাড়াতাড়ি যা, কাজ কাম কর। বাবা, যেটাই হোক, আচ্ছা আমি কাজ কাম ঠিক মতোই করমু, আমার কিন্তু বিয়ে করানি লাগবি। আচ্ছা আমি যাই, আমি কাজ করি, আমাকে বিয়ে করাবা তুমি, বউ দেখো, আমি তাড়াতাড়ি বিয়ে করবো, আমি যাই। হ হ, তোরই তো বিয়ে করামু, এখনো নাক টিপে বাড়াই বিয়ে করবো। হ্যাঁ, বিয়ে করার বয়স তোর হয়েছে? হ্যাঁ, কাম করিস না, কাজ করিস না, তাড়াতাড়ি কাম কাজ করে নে।
তুই এত বড় সাহস কই পাই?